আসসালামু আলাইকুম। আজকে কতগুলো গুরুত্বপূর্ণ mcq সমাধান নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। বাংলা সাহিত্যের পিএসসি কর্তৃক নির্ধারিত এগারো জন লেখকের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর অন্যতম। তো তার সম্পর্কে আজকে কতগুলো নৈবিত্তিক সমাধান করব ইনশাআল্লাহ। যৌতুক প্রথা প্রাধান্য পেয়েছে কোন গল্পে? যৌতুক প্রথা প্রাধান্য পেয়েছে হৈমন্তী গল্পে। হৈমন্তী গল্পে। যৌতুক প্রথা প্রাধান্য পেয়েছে কোন গল্পে? হৈমন্তী গল্পে। এই যে দুর্লভ, এই যে মানবী, ইহার রহস্যের কি অন্ত আছে? এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। এই উক্তিটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। মানুষ পণ করে পণ ভাঙিয়া ফেলিয়া হাঁক ছাড়িবার জন্য, লাইনটি কোন গদ্যের অন্তর্গত? লাইনটি হচ্ছে হৈমন্তী গল্পের অন্তর্গত। যাহা দিলাম তাহা উজাড় করিয়া দিলাম, এখন ফিরিয়া তাকাইতে গেলেই দুঃখ পাইতে হইবে, উক্তিটি কোনটির অন্তর্গত? উক্তিটি হচ্ছে হৈমন্তীর অন্তর্গত। হৈমন্তী অন্তর্গত। হায়রে, তাহার বৌমার প্রতি বাবার সেই মধুমাখা পঞ্চশর এবার এমন বাজ খাই খাদে নামিল কেমন করিয়া। এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বুকের রক্তে দিয়া আমাকে যে এতদিন দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী লিখিতে হইবে সে কথা কে জানিত? সেটা হচ্ছে হৈমন্তী লেখকের একটি বাক্য। ফটিক চরিত্রটি কোন ছোট গল্পের মূল চরিত্র? সেটি হচ্ছে ছুটি গল্পের মূল চরিত্র। ছুটি গল্পের মূল চরিত্র হচ্ছে ফটিক। ছুটি গল্পের মূল চরিত্র হচ্ছে ফটিক। একজন আসিয়া ভয়ে ভয়ে তাহাকে একটু আধটু ঠেলিল, কিন্তু সে তাহা হতে তাহাতে কিছুমাত্র বিচলিত হইল না। এই অকাল তত্ত্ব জ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নিজের চিন্তা করিতে লাগিল। এই অংশটুকু রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্যকর্ম থেকে নেওয়া হয়েছে? সেটা হচ্ছে ছুটি সাহিত্য থেকে নেওয়া হয়েছে। মামা, আমার ছুটি কি হয়েছে? ছুটি গল্পের ফটিকের এই উক্তিটি দ্বারা তার মনের কোন ভাবের অভিব্যক্তি প্রকাশ পেয়েছে? ছুটি হলে সে গ্রামের বাড়িতে ফিরে যেতে পারবে। ছুটি হলে সে গ্রামের বাড়িতে ফিরে যেতে পারবে, এটি প্রকাশ পেয়েছে। এই ছিল আজকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে গুরুত্বপূর্ণ mcq সমাধান। ভিডিওটি বেশি বেশি দেখবে, লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আসসালামু আলাইকুম।